এই তিনটি রাশির ব্যক্তিদের জীবনে কখনো পরাজিত হতে হয় না, কারণ এই তিনটি রাশি মহাদেবের কাছে অত্যন্ত প্রিয়। তাই আপনি সত্যিই খুব ভাগ্যবান হবেন যদি এর মধ্যে একটিও রাশি আপনার হয়ে থাকে। জানার আগে হে ভোলেনাথ, তোমার ছেলেমেয়েরা যারা লাইক করে কমেন্টে তোমার নাম লিখছে, তাদের তুমি সব বিপদে রক্ষা করো। নাম্বার এক, তুলা রাশি। এই রাশির ব্যক্তিদের প্রতি মহাদেব অত্যন্ত প্রসন্ন হয়ে থাকেন। ভগবান শিবের কৃপা থাকার কারণে তুলা রাশির লোকদের জীবন শান্তি ও খুশিতে ভরে যায়। নাম্বার দুই, মেষ রাশি। এই রাশির লোকেদের ওপর ভগবান শিবের বিশেষ কৃপা থাকে। জীবনে যে কোনো কর্মে মেষ রাশির লোকদের ভগবান শিব কখনোই নিরাশ হতে দেন না। নাম্বার তিন, মহাদেবের প্রিয় রাশিগুলির মধ্যে অত্যন্ত প্রিয় রাশি হল কুম্ভ রাশি। এই রাশির লোকেদের খুব বেশি পরিশ্রম করতে হয় না, খুব কম সময়ের মধ্যেই এনাদের সফলতার প্রাপ্তি হয়।